স্টার মাত্রা ইয়েনে এদের রুই মাত্রা। যারা ভ্রমণ করে বললে আই বললে বহুত চিন্তা ভাবনা করে ইতারা দেখাই দিয়েন কত সুন্দর এলাকা। ইয়েন আসলে যারা বিল্ডিং হয় শিপ বা জাহাজ হয়, ইয়ান কিন্তু শিপ জাহাজ কিছু নয়, ইয়েন একখান বিল্ডিং সমুদ্রের ভিতরে ইয়ান বিল্ডিং। আরেকখান আছে পাশাপাশি এই একখানে ইয়ানো কিন্তু বিল্ডিং। আর সমুদ্রের জাহাজের মতন করে এর মানে করে দেন বিল্ডিং, ইয়ানো বিল্ডিং। যারা ন তখন তারা দাহের দিরে বিল্ডিং কত সুন্দর বিল্ডিং সমুদ্রের পানির ভিতরে। আর পরে আরেকখান আছে নৌকা, এখানে তো নৌকা নৌকা পাহাড়ের ভিতরে ইয়ে বিল্ডিং, পাহাড়ের উপরে বিল্ডিং। আর বিশেষ করে এরা আরো বাঙালি যারা আছে তারা বেড়াইতে এই জায়গা নতে, এই জায়গা ইয়ে নতে এই জঙ্গল দেখা যাচ্ছে, জঙ্গল ইয়ার ভিতরে দুটো রোড আছে, রোড ভিতরে যে এরা মাত্রার আসল রূপ দেখা যায় এর ভিতরে। তবে ইয়েন দিয়ে এত রূপ সৌন্দর্য কিছু দেখানো যার সৌন্দর্য ওই জঙ্গলের ভিতরে দুটো রোড গিয়ে এর ভিতরে। ওকে, ওনারা দেখা দিলাম মাত্রার সৌন্দর্য। স্পিড বোট। সমুদ্র বাই বাই সমুদ্র বাই বাই সমুদ্র।